নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই দোয়া কবুলের গল্পটি ইস্তেগফার এবং তাহাজ্জুদের মাধ্যমে দোয়া কবুলের গল্প। দোয়ার মাধ্যমে ভাঙা সংসারকে আল্লাহতালা পুনরায় ঠিক করে দিলেন। এই দোয়া কবুলের গল্পটি এতটাই কষ্টের এবং দুঃখ ভরা দোয়া কবুলের গল্প, যেটা শোনার পরে আপনাদেরও মন খারাপ হয়ে যাবে। এবং আমার ধারণা আমাদের প্রত্যেকের জীবনেই কখনো না কখনো এই পরিস্থিতি এসেছে। খুব কঠিন পরিস্থিতি থেকে আল্লাহতালা তাকে বের করেছেন দোয়া এবং ইস্তেগফার ও তাহাজ্জুদের মাধ্যমে। তো চলুন গল্পটি আমরা শুনে আসি। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটা আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি আমাদেরকে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমি গত দুই বছর ধরে আপনার চ্যানেলের একজন নিয়মিত শ্রোতা। দুই বছর আগে আমি এমন এক পরিস্থিতির মধ্যে পড়ি যা কল্পনার বাইরে ছিল। এমনভাবে বিপদ আসতে পারে এর কোনো ধারণাই ছিল না আমার কাছে। আমার পরিবারটা ভেঙে যাচ্ছিল, এর সাথে রিজিকের সংকটও ছিল। ঠিক হওয়ার কোনো আশাই দেখতে পাচ্ছিলাম না। এত কঠিন সময় আমার জীবন আর কখনোই আসে নাই। সবাই মনে হয় বিরুদ্ধে চলে গেছিল। অনেক একা লাগতো, অনেক কাঁদতাম, মনটা সারাক্ষণ ভার হয়ে থাকতো। ফোনের রিং সাউন্ড পেলেই আতঙ্ক লাগতো, না জানি আবার কি শুনতে হয়। সেই সময় দোয়া কবুলের গল্পগুলো সার্চ করতাম। এভাবে আপনার চ্যানেল সামনে এলো। একে একে সবগুলো ভিডিও দেখলাম। যখন কারো দোয়া কবুলের গল্প শুনতাম তখন এত আশা জাগত যে আল্লাহ আমার দোয়া একদিন কবুল করবেন ইনশাআল্লাহ। সেই সময় এই গল্পগুলো একমাত্র আমার সঙ্গী ছিল। ধীরে ধীরে আমল করা শুরু করলাম। রেগুলার তাহাজ্জুদ পড়তাম, ইস্তেগফার পড়তাম আর দোয়া করতাম। সিজদায় অনেক কাঁদতাম। পরিস্থিতি আরও কঠিন হচ্ছিল। কাছের মানুষগুলো এত ক্ষতিকর হতে পারে আমার কোনো ধারণাই ছিল না। দোয়া করতাম আল্লাহ যেন সব ঠিক করে দেয়। মাঝে মাঝে হতাশ হয়ে যেতাম, তারপর আবার সালাতে দাঁড়াতাম, দোয়া করতাম। এইভাবেই দিন যেতে থাকে। আমি ডায়েরিতে লিখে রাখতাম ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ দুই বছরের মাথায় এখন প্রায় সব কিছুই স্বাভাবিক। সব সংকটই দূর হয়েছে। এইভাবে ঠিক হবে ধারণাও ছিল না। আল্লাহ সব কিছু করতে সক্ষম, আসলে কোনোটাই চিরস্থায়ী নয়। আল্লাহ কষ্টের পরে আবার সুখ দিতে পারেন, তাই যে কোনো মূল্যে আল্লাহর উপর ভরসা করে যেতে হবে। সেই সময়টাই আমার একমাত্র সঙ্গী ছিল দোয়া। দোয়ার মহিমা সম্পর্কে আমি অনেক কিছু জেনেছি।
ভাই, আপনাকে অনেক অনেক শুক্রিয়া, আমার জন্য দোয়া করবেন আমি যেন আল্লাহর শুকর গুজার বান্দা হতে পারি। আর আমার নামটা প্রকাশ করবেন না দয়া করে। শুক্রিয়া প্রিয় বোন, আপনার নাম প্রকাশ করা হয়নি আজকের দোয়া কবুলের গল্পের মধ্যে। এবং আমাদের চ্যানেলে যারা দোয়া কবুলের গল্প শেয়ার করেন, নাম প্রকাশ করতে নিষেধ করলে আমরা কারো নামই প্রকাশ করি না। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আজকের দোয়া কবুলের গল্পটি আমাদের অনেকেরই বর্তমান বাস্তব পরিস্থিতি। এখনকার সংসারগুলো কচুর পাতার পানির মতো ঠুনকো, না জানি কখন ভেঙে পড়ে যায়। বিবাহিতরা সংসার টিকানো টেনশনে ভুগছেন আর অবিবাহিতরা বিয়ের টেনশনে ভুগছেন। বাস্তবতা অনেক কঠিন। এই বিয়ে নামক জিনিসটা যারা এখনও করেনি তারা বুঝতে পারবে না কি জিনিস, আর যারা বিয়ে করেছে এবং সুন্নাহ মোতাবেক বিয়ে করেনি তাদেরকে আর কি বলবো। যারা প্রকৃতপক্ষে দিন ইসলাম বোঝে না তাদের কাছে সংসার জীবনটা অনেক কঠিন, আর যারা দিন ইসলাম বোঝে তাদের জন্যে সারা পৃথিবীর সমস্ত শান্তি হচ্ছে সংসার। তাই যারা এখনও বিয়ে করেননি তাদেরকে আমি একটাই উপদেশ দেব, আবেগে পড়ে, মায়ায় পড়ে, দুই দিনকার ঠুনকো ভালোবাসায় পড়ে বিয়ে করতে যাবেন না। অথবা কারো লোক দেখানো কিছু আমল দেখে, লোক দেখানো কিছু দিনদারিতা দেখে, বাহ্যিক দিক দেখে তাকে বিয়ে করতে যাবেন না। আপনি অনেক ব্যক্তি এমন দেখতে পারবেন যারা দিনদার ছেলে মেয়ে দেখে বিয়ে করেছে, তারপরেও তারা কষ্টে ভুগছেন। এর পিছনে একটাই কারণ, আর সেটা কি জানেন? হুজুরের লেবাসধারী শয়তান আর বোরখাওয়ালি শয়তান। যদিও কথাটা বলতে অনেক খারাপ লাগছে, তারপরে বলতে হচ্ছে, আমি অনেক মানুষকে এমন চিনি যারা শুধুমাত্র একটু শান্তির আশায় বোরখাওয়ালি মেয়ে বিয়ে করেছিল, যারা শুধুমাত্র একটু দিনদারিতার আশায় একটা ভালো হুজুর ছেলেকে বিয়ে করেছিল, কিন্তু তাদের ভেতরে এতটাই নোংরামি যে পরবর্তী সময়ে তার দুনিয়াটা বিষাক্ত হয়ে উঠেছিল। তাই বিয়ের সময় অবশ্যই দিনদারিতা ঠিকঠাক মতো যাচাই করে তারপরে বিয়ে করবেন। কখনো কারো বাহ্যিক পোশাক বা বাহ্যিক আমল দেখে বিয়ে করতে যাবেন না। যদি কোনো মেয়েকে বিয়ে করেন তাহলে অবশ্যই তার মা কেমন, তার দাদি কেমন, তার খালা কেমন, তার ফুফু কেমন, এগুলো দেখে নেবেন এবং তার ফ্যামিলিতে আদৌ দিনের চর্চা আছে কিনা সেটাও দেখে নেবেন এবং তার পূর্বে কোনো রিলেশন ছিল কিনা সেটাও ভালো মতো দেখে নেবেন। যদি পূর্বে কোনো রিলেশন থাকে আর হঠাৎ করে সে পরিবর্তন হয়ে যায় তাহলে কখনোই সে সমস্ত মেয়েকে বিয়ে করতে যাবেন না। আর যদি ছেলে বিয়ে করেন তাহলে অবশ্যই তার বাবা, তার দাদা, তার চাচা এবং তার ভাই কেমন সেটা অবশ্যই দেখে নেবেন। তাদের আদৌ কি দিনের সঙ্গে কোনো সম্পর্ক আছে কি না সেটা অবশ্যই দেখে নেবেন। তার পূর্বে কোনো রিলেশন ছিল কি না সেটাও দেখে নেবেন। হ্যাঁ, অনেক ছেলে মেয়ে এমন পাবেন যারা পূর্বে ভুল করেছে, পরবর্তীতে ক্ষমা চেয়ে আল্লাহর নিকটে ফিরে এসেছে, তাদের বিষয় ভিন্ন। কিন্তু অনেককে আপনি এমন দেখতে পারবেন যে পূর্বে অনেক রিলেশন করেছে, অনেক ধরনের খারাপই করেছে, অনেক নোংরামি করেছে, কিন্তু বয়স যখন হয়ে গিয়েছে আর কেউ পছন্দ করছে না বা তাকে যে প্রেম করতো সেও আর বিয়ে করতে চাইছে না, তখন সে নিজের স্বার্থের জন্যে ঠেলায় পড়ে দিন মানতে শুরু করে। এইসব ছেলে মেয়ে থেকে অবশ্যই সাবধানে থাকবেন। দিনের ভিত্তি হলো তাকওয়া এবং সততা। যার মধ্যে তাকওয়া নেই, সততা নেই, তাকে কখনোই বিয়ে করবেন না। মানুষ মাত্রই ভুল হয়, তবে কিছু কিছু ভুল করে আছে যারা পুনরায় একই ভুল করে, তাদেরকে অবশ্যই এড়িয়ে চলবেন। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, যারা সংসার জীবনে কষ্টে ভুগছেন তারা অবশ্যই আল্লাহর নিকটে দোয়া করবেন। নিজের জীবন সঙ্গী বা সঙ্গিনীকে অবশ্যই পরিবর্তন হওয়ার জন্য তালিম দেবেন।
কিন্তু সেটা দীর্ঘস্থায়ী নয়। এক মাস, দুই মাস, ছয় মাস দেখবেন সে যদি পরিবর্তন হয় এবং আপনার দোয়া যদি কবুল হয় তাহলে খুব ভালো। আর যদি সে পরিবর্তন না হয় অনেক বোঝানোর পরেও, দোয়া করার পরেও যদি সে পরিবর্তন না হয়, তাহলে কখনোই তার সঙ্গে চিরস্থায়ী থাকতে যাবেন না। আপনি যদি ছেলে হন তাহলে অবশ্যই আপনার স্ত্রীকে তালাক দিয়ে দেবেন, আর যদি আপনি মেয়ে হন তাহলে অবশ্যই আপনার হাজব্যান্ডকে খোলা দিয়ে দেবেন। তার কাছ থেকে খোলা নিয়ে ভালো কোথাও সংসার করুন, কারণ আল্লাহ তাআলা অবশ্যই দোয়া কবুল করেন, ব্যক্তিকে পরিবর্তন করেন যদি সে পরিবর্তন হতে চায়। আর যদি সে পরিবর্তন নিজেই না হতে চায় তাহলে সারা জীবন তাকে তালিম দিয়ে তার জন্য দোয়া করে আপনি কিচ্ছু করতে পারবেন না, শুধুমাত্র আপনার জীবনটাই নষ্ট হবে। পরিশেষে আল্লাহ নিকটে দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।